পৃথিবীর নানান প্রান্তে ছড়িয়ে আছে অসাধারণ স্থাপত্য ও নিপুণ শিল্পকর্ম। এর মধ্যে ২০০টি স্থাপনার তালিকা থেকে পৃথিবীর নতুন ৭টি আশ্চর্য বেছে নেয় সুইস সংস্থা নিউ সেভেন ওয়ান্ডার্স ফাউন্ডেশন। এসব স্থাপনা দেখতে বিশ্বের বিভিন্ন দেশের পর্যটকদের আগ্রহের কমতি নেই। চলুন জেনে নিই পৃথিবীর সাত আশ্চর্য হিসেবে বিখ্যাত এইসব স্থাপনা নির্মাণের পিছনের ইতিহাস ও ঐতিহ্য। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। Machu picchu. ১৯১১ সালে ইনকা সভ্যতার নিদর্শন মাচু পিচুর ধ্বংসাবশেষ আবিষ্কার করেন মার্কিন প্রত্নতত্ত্ববিদ হিরাম বিংহাম। তিনি এর নাম দেন ইনকাদের হারানো শহর। দক্ষিণ আমেরিকার অন্যতম প্রধান প্রত্নতাত্ত্বিক কেন্দ্র পেরুর সবচেয়ে দর্শনীয় স্থান এটাই। মাচু পিচুর আশপাশের ৩২৫ বর্গ কিলোমিটার এলাকাকে ১৯৮১ সালে পেরুর সংরক্ষিত ঐতিহাসিক এলাকা ঘোষণা করা হয়। পেরুর উরাম্বা উপত্যকার উপর সুরক্ষিত পর্বতচূড়ায় এটি অবস্থিত। ১৪৫০ সালে ইনকা সভ্যতার স্বর্ণযুগের machu picchu নির্মিত হয়। ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যের জন্য এই স্থান ছিল ইনকা সম্রাট পাচুর কৃতিত্বের অবকাশ যাপন কেন্দ্র। তবে শহরের সব অধিবাসী গুটি বসন্তে আক্রান্ত মারা গেলে ১০০ বছরের কম সময় এর মধ্যে এটি পরিত্যক্ত হয়। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা ৭,৮৭৫ ফুট। ধ্রুপদী বাস্তুকলার নিদর্শন ইনকা সভ্যতার অন্যান্য স্বাক্ষর মাচু পিচুর উপর দিয়ে উড়োজাহাজ চালানো নিষিদ্ধ। মাচু পিচুকে ১৯৮৩ সালে ইউনেস্কো World Heritage Site ঘোষণা করা হয়। Great Wall of China. চীনের মহাপ্রাচীর গ্রেট ওয়াল অফ চায়নার প্রতি প্রতি বছর বিপুল সংখ্যক পর্যটক সমাগম ঘটে। এর মোট দৈর্ঘ্য ২১,১৯৬ কিলোমিটার। চীনের উত্তর সীমান্তকে মঙ্গোলীয়দের হাত থেকে রক্ষার জন্য খ্রিস্টপূর্ব ২০২-২০৬ সনের চীনের প্রথম সম্রাট কিং শিং হুয়াং এটি নির্মাণের উদ্যোগ নেন। অনেকের ধারণা ১০ লাখ শ্রমিক এতে কাজ করেছিল। তাদের মধ্যে ৩ লাখ শ্রমিক বিভিন্ন দুর্ঘটনায় প্রাণ হারায়। মিং যুগের এই প্রাচীর অনেকাংশেই নির্মাণ করা হয়। বেইজিং শহরকে ঘিরে থাকা মহাপ্রাচীরের অংশ পর্যটকদের কাছে বেশি প্রিয়। বেইজিংয়ের অংশের দেয়ালটি ২৬ ফুট উঁচু, ১৬ ফুট প্রশস্ত। প্রতিদিন গড়ে ৫০,০০০ পর্যটক Great Wall of the China ঘুরে দেখেন। ১৯৮৭ সালে ইউনেস্কো এই স্থাপনাকে World Heritage Site ঘোষণা করে।
Christ the Redeemer. ব্রাজিলের রিও ডি জানেইরো শহরে রয়েছে 130 ফুট উঁচু যীশু খ্রিস্টের বিখ্যাত মূর্তি christ the redeemer. পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে দুই হাত ছাড়িয়ে দিয়েছে যিশু। তার এক হাত থেকে অন্য হাতের দূরত্ব 92 ফুট। এর মোট ওজন 635 মেট্রিক টন। কংক্রিট ও শ্বেত পাথর দিয়ে আলাদাভাবে বিভিন্ন অংশ তৈরি করে পাহাড়ের চূড়ায় নিয়ে জোড়া দেওয়া হয়। দাঁড়িয়েছে বিশালাকার এই মূর্তি। এই ভাস্কর ফ্রান্সের পল ল্যাভেস্কি। মূর্তিটির ওজন 635 মেট্রিক টন। এই জন্য খরচ হয় 2,50,000 মার্কিন ডলার। 9 বছর ধরে নির্মাণ কাজ শেষে 1931 সালে 11 অক্টোবর এর উদ্বোধন করা হয়। Rio de Janeiro Tijuca national পার্কে কারকভাদো পাহাড়ের চূড়ায় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই মূর্তি। christ the redeemer ব্রাজিলের ঐতিহাসিক জাতীয় ঐতিহ্য। পর্যটকরা চাইলে পাহাড়ের যুক্ত করা 220 তলা পর্যন্ত লিফটে চড়ে ক্রাইস্ট the রিডিমারকে উপর থেকে দেখতে পারে। যীশুখ্রিস্টের এই মূর্তিটি দেখতে প্রতি বছর প্রায় 20 লাখ পর্যটক ব্রাজিলে যায়। চিচেন ইতজা। মেক্সিকোতে পর্যটকদের সবচেয়ে প্রিয় দর্শনীয় স্থানের তালিকায় চিচেন ইতজা নাম থাকে সবার উপরে। এটি হলো মায়া সভ্যতার বিস্ময় নগরী। এই স্থাপত্য দেখতে অনেকটা পিরামিডের মতো। এর চারদিকে আছে চমৎকার সিঁড়ি, শিখরে দেয়া যায় চৌকা ঘর। বর্তমানে এটি মেক্সিকোর রাষ্ট্রীয় সম্পদ। দেশটির ইতিহাস ও নৃতত্ত্ব ইনস্টিটিউটের রক্ষণাবেক্ষণ করে থাকে। মেক্সিকোর ইউকাতান রাজ্যের তিমুন মিউনিসিপ্যালিটির অন্তর্ভুক্ত এই প্রত্নতাত্ত্বিক স্থান। 600 খ্রিস্টাব্দ থেকে 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত এটি ছিল মায়া সভ্যতার একটি বড় শহর। চিচেন ইতজা আক্ষরিক অর্থ হল ইতজা কুয়াশার মুখে। সুপেয় জলের কূপগুলোর জন্যই প্রাচীন মেক্সিকানরা এখানে বসতি স্থাপন করে। চিচেন ইতজা দেখতে প্রতি বছর লাখ লাখ পর্যটক যায়। 1988 সালে চিচেন ইতজাকে World Heritage Site ঘোষণা করে ইউনেস্কো। কলোসিয়াম। ইতালির রোমের সবচেয়ে বিখ্যাত নিদর্শন হল কলোসিয়াম। বিশ্বের সবচেয়ে সেরা স্তম্ভগুলোর মধ্যে এটি অন্যতম। এতে রয়েছে রোমান প্রকৌশলদের চোখ ধাঁধানো নৈপুণ্য। নিষ্ঠুর সম্রাট টাইটাসের তত্ত্বাবধানে এই নির্মাণ কাজ শেষ হয়। ইমারতটি মঞ্চ নাটক গ্লাডিয়েটরদের লড়াই, জীবজন্তুর লড়াই ও বিদ্রোহীদের মৃত্যুদণ্ড কার্যকরের জন্য ব্যবহার করা হতো। ইতিহাসবিদরা জানান, উদ্বোধনী দিনে হাতি, গন্ডার, সিংহ, ভাল্লুক, বুনো মহিষ সহ 9000 প্রাণীকে হত্যা করা হয় কলোসিয়ামে। পরে পশুর স্থলে শুরু হয় যুদ্ধবন্দীদের একে অপরের সঙ্গে মরণপণ লড়াই। রোমের শাসক জুলিয়াস সিজার 300 গ্ল্যাডিয়সের লড়াই উপভোগ করেছিলেন। রক্তপিপাসু রোম সম্রাটদের আনন্দের খোরাক জোগাতে গিয়ে অসংখ্য মানুষ প্রাণ হারিয়েছে।
হলিউড রাসেল ক্রো অভিনীত গ্ল্যাডিওস ছবিটি তৈরি হয়েছে এই ঐতিহাসিক ঘটনার প্রেক্ষাপটে। 217 খ্রিস্টাব্দে অগ্নিকাণ্ড ভবনটি ক্ষতিগ্রস্ত হয়। এরপর 443 খ্রিস্টাব্দে এবং 1349 খ্রিস্টাব্দে দুইবার ভূমিকম্পে প্রায় ধ্বংস হতে বসেছিল এই স্থাপনাটি। ষষ্ঠ শতকে এটি রূপান্তরিত হয় সমাধিক্ষেত্রে। দ্বাদশ শতকে আবাসিক বাণিজ্যিক আবাসন হিসেবে ভাড়া দেওয়া হয় ভবনটি। ত্রয়োদশ শতকে এটি হয়ে ওঠে দুর্গ। চারতলা বিশিষ্ট বৃত্তাকার ছাদবিহীন কলোসিয়ামের নির্মাণশৈলী বিস্মিত করে সবাইকে। এটি 189 মিটার দৈর্ঘ্য, 156 মিটার চওড়া। এর মূল এলাকা 6 একর। বছরে প্রায় 40 লাখ ভ্রমণ পিপাসু কলোসিয়াম দেখতে রোমে যায়। পেত্রা। জর্ডানের রোজ সিটি হিসেবে পরিচিত পেত্রা। চারপাশের গোলাপি মাটির খাড়া বাঁধের জন্যই এই ডাকনাম। জর্ডানে বেড়াতে গেলে পর্যটকরা পেত্রাকে প্রাধান্য দেয়। এটাকে বলা হয় প্রাকৃতিক সৌন্দর্য প্রত্নতত্ত্বের অপরূপ সম্মিলন। উট, ঘোড়া, গাধার পিঠে চড়ার সুযোগ আছে এখানে। এছাড়া চা বিক্রেতাদের কেউ কেউ গুহায় চা বিক্রির পাশাপাশি ইংরেজদের পেত্রার ধ্বংসাবশেষ গল্প শোনায়। জাদুময় সূর্যময় সূর্যাস্ত দেখতে চাইলে এই শহরে জুড়ি নেই। পেত্রাকে বলা হয় বিলুপ্ত নগরী। 1812 সালে আরবের প্রাচীন এই শহর আবিষ্কার করেন সুইস পরিব্রাজক জোহান লোডিস। জর্ডানের দক্ষিণ পশ্চিমে ওয়াদি মুসার পূর্বে বহুর পাহাড়ের পাদদেশে খ্রিস্টপূর্ব 312 সনে নবাইত রাজ্যের রাজধানী হিসেবে গড়ে ওঠে পেত্রা। গুহার মধ্যে তৈরি হওয়া এই নগরী ছিল সুরক্ষিত দুর্গ। পেত্রার চার ধরনের উঁচু পাহাড় আর ঝর্ণাধারা বিমোহিত করে সবাইকে। রোমান শাসনের সময় সামুদ্রিক বাণিজ্য শুরু হলে এটি দ্রুত ধ্বংস হতে থাকে। 363 সালে ভূমিকম্প এর দালানগুলো ধ্বংস হয়। মধ্যযুগে পেত্রার ধ্বংসাবশেষ ব্যাপক আলোচিত হয়। 1985 সালে ইউনেস্কো World Heritage Site ঘোষণা করে পেত্রাকে। এই 4 বছর পর 1989 সালে পেত্রা ন্যাশনাল ট্রাস্ট গঠন করা হয়। tajmohol. শতাব্দী ধরে ভারতের আগ্রায় যমুনা নদীর তীরে জাদু ছড়াচ্ছে tajmohol. অনেকের মতে বিশ্বের যে কোনো স্থাপত্যের চেয়ে এর সৌন্দর্য বেশি। পুরোপুরি সাদা মার্বেল দিয়ে বানানো tajmohol পূর্ণিমার আলোয় মুক্তার মতো ঝলমল করে। মোগল সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজের প্রতি ভালোবাসার স্মৃতি হিসেবে এটি নির্মাণ করেন। এই জন্য তখনকার সময় ব্যয় হয় 3 কোটি 20 লাখ রুপি। 22 বছর ধরে এটি বানাতে কাজ করেছে 20,000 শ্রমিক। 1648 সালে এর নির্মাণ কাজ শেষ হয়। tajmohol কে মোগল স্থাপত্যশৈলীর আকর্ষণীয় নিদর্শন হিসেবে মনে করা হয়। এর নির্মাণ শৈলীতে পারস্য, তুর্কি, ভারতীয়, ইসলামী স্থাপত্য শিল্পের সম্মিলন রয়েছে। tajmohol এর উচ্চতা 213 ফুট। এর চারটে মিনারের প্রতিটি উচ্চতা 162.5 ফুট। এতে ব্যবহৃত মালামাল ভারতসহ বিভিন্ন দেশ থেকে 1000 হাতি দিয়ে আনা হয়। tajmohol নির্মাণের জন্য নদীর পাড় থেকে 3 একর জায়গা 160 ফুট উঁচু করা হয়।
tajmohol এর সামনে চত্বরে ৩,২২৯ বর্গফুট জায়গায় ১৬টি ফুলের বাগান রয়েছে। বাগানের মাঝখানে একটি উঁচু মার্বেল পাথরের পানির চৌবাচ্চা আর উত্তর দক্ষিণ দিকে একটি সরল রৈখিক চৌবাচ্চা আছে। এতে tajmohol এর প্রতিফলন দেখা যায়। বৃক্ষ শোভিত পথ ও ঝর্ণা তো আছেই। tajmohol এর গম্বুজগুলো মনোমুগ্ধকর। মূল গম্বুজের দৈর্ঘ্য ৫৮ ফুট। সূর্যোদয়ের সময় গম্বুজের সাদা মার্বেলের গোলাপি আভা ছড়ায়। tajmohol এ শাহজাহান ও মমতাজ শায়িত আছেন। ভারতের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্পট এটাই। tajmohol দেখতে প্রতি বছর ৩০ লাখ পর্যটক সমাগম হয়। বায়ু দূষণকারী যানবাহন চলাচল সেখানে নিষিদ্ধ। ১৯৮৩ সালে ইউনেস্কো World Heritage Site হিসেবে তালিকাভুক্ত করে এই tajmohol কে। এই ছিল পৃথিবীর সাত আশ্চর্য নিদর্শন ও স্থাপত্য শিল্পকর্ম সম্পর্কে অজানা এবং তথ্যময় কিছু ইতিহাস। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।